Hello everyone, সবাইকে স্বাগতম বছরের শেষ vlog এ, thirty first night of two thousand twenty four. তো এই দিনে ঘুরতে বের হলাম। শহরটা আসলে বেশ ছিমছাম পরিপাটি এবং শহরের পক্ষ থেকে এই এইরকম এই ধরনের সেলিব্রেশনগুলোর জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে। তো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শহরকে এইভাবে বিভিন্ন বিভিন্ন জায়গায় এরকম সুন্দর সুন্দর স্থাপনা সাজিয়ে রাখা হয়েছে, যাতে শহরের লোকজন এই উপলক্ষগুলো ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে উপভোগ করতে পারে ভালোভাবে। এখানে এই যে যেমন দেখছেন ঘুরে বেড়াচ্ছি, এই যে সুন্দর পরিবেশ এভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা, এটা কিন্তু এখানে মানে মানুষদের জন্য খুবই মানে মনোরম। এখানে সিচুয়েশন বা সিস্টেম এমন না যে মানে আপনি এইরকম একটা সুন্দর জায়গা দেখে এসে বসলেন, বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এসে বসলেন, তো চোর ডাকাত কিংবা কেউ এসে ডিস্টার্ব করা এই জাতীয় কোনো সিন সিনারি এখানে হবে না, এরকম কোনো সিচুয়েশনই নাই। সোশ্যাল সিকিউরিটি এত হাই, ঠিক আছে? নিরিবিলি শান্ত পরিবেশ রাখা আছে, সবাই পরিবার নিয়ে বন্ধুবান্ধব নিয়ে আসো, মজা করো, করে যার যার রাস্তায় শেষে চলে যাও। আর যাদের ধরেন পার্টি করার ইচ্ছা, হই হুল্লোড় করার ইচ্ছা, সেগুলোর জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট আছে। তো হই হুল্লোড় করতে গেলে সেই সব জায়গায় গিয়ে করো, কিন্তু পাবলিক প্লেসে পাবলিকের ডিস্টার্ব হয় এমন কোনো কিছু করা যাবে না। বাচ্চাদের জন্য আছে পিয়ানো, পা দিয়ে বাজাও। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, কিন্তু উড়ে বেড়ানো সম্ভব না বিধায় বসে গেলাম। বসেন বসেন বসে যান, বসার জন্য জায়গা আছে।
সত্যিই সুন্দর পরিবেশটা, সেইভাবে মনোরম করে গুছিয়ে রাখা, বিনোদনের সেই রকম নির্মল বিনোদনের ব্যবস্থা রাখা। এই যে দেখছেন বাচ্চারা উপভোগ করছে কিভাবে, মূলত ওদের জন্যই এই আয়োজন। চব্বিশ সালকে বিদায় জানানোর জন্য সাজিয়ে রাখা হয়েছে এই আরেকটা মঞ্চ। লোকজন সবাই মিলে ছবি তুলছে, উপভোগ করছে। আমিও একটু ট্রাই করলাম কেমন লাগে। জি, এটা কি বলেন দেখি, comment এ জানান। এটা আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই যে দেখছেন বাবা ছেলে, তো এখানে স্পেস করে রাখা হয়েছে হার্ট শেপের মধ্যে এবং এখানে দুটো মার্কার পেন দেওয়া আছে। আপনার যা মনের ইচ্ছা উইশ সেগুলো লিখবেন সেই জন্য। তো চুপচাপ বসে দেখতে থাকলাম, মানুষজন আসছে যাচ্ছে, এইখানে কিছুটা সময় ব্যয় করছে যাত্রাপথে, সবাই মিলে আনন্দ করছে, বেশ ভালো লাগলো। অতঃপর এখানে ঘোরাঘুরি শেষ করে এগিয়ে গেলাম আবার। এটা শহরের আরেকটা জায়গা, এখানে এখানেও বেশ সাজসজ্জা করে রাখা হয়েছে। এখানে ইন্টারেস্টিংলি দেখেন গাছের গায়ে গাছকে সোয়েটার পরানো আছে উইথ ডিজাইন, বেশ ইন্টারেস্টিং লাগলো বিষয়টা। এখানে লেখা আছে কোরিয়ানে, কি লেখা আছে পড়েন দেখি, পড়ে আমাকে জানান। এই যে দেখেন সান্টা ক্লজও আছে শীতের মধ্যে।
যাই বলেন, অ্যারেঞ্জমেন্টটা কিন্তু দারুণ। এখানে আবার দেখেন মানে বক্স আছে, সময়ের সাথে সাথে লাইট চেঞ্জ হবে, এটাও দারুণ। এখন কথা হলো ইনারা দুইজন কারা, এটা আমিও জানি না, কিন্তু ভালোই লাগলো, এই জন্য তাদের সাথে একটা স্মৃতি ধরে রাখার চেষ্টা করলাম। অতঃপর এখানে ঘোরাফেরা শেষ, এরপর চলে গেলাম আরও আরেকটা জায়গায়, পার্ট থ্রি। চলুন দেখি। জি হ্যাঁ, যেমনটা ভাবছেন এটা সেটাই। তো মানে ইয়ং এইজের যারা আছে তাদের আড্ডা দেওয়ার জায়গা এটা। তারা থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন এবং নিউ ইয়ার এই সেলিব্রেশনের জন্য এই জায়গাটায় আসে। এই জায়গাটা ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের কাছে খুবই পপুলার। চলুন একটু দেখি রাস্তাঘাট, যেমনটা দেখছেন অনেক লোকে লোকারণ্য, সবাই আসছে যাচ্ছে, আমরাও উপভোগ করছি।
Happy New Year!
Happy New Year! So, from Bangladesh to Korea.
Korea.
From Korea to Bangladesh.
Jeonju!
Jeonju, Jeonjushi, love from Korea to Bangladesh. Nice to meet you.
Sampong! Sampong!
Sampong.
That's a, that's a cool!
তো দেখা হয়ে গেল কিছু কোরিয়ান বন্ধু বান্ধবের সাথে। আর তার চেয়েও বেশি আশ্চর্য, কিছু দূর যাওয়ার পরে দেখা মিলল আমার এই গ্রুপমেটদের। এদের সাথে আমি কিছুদিন আগে যে একটা ফেস্টিভ্যাল করলাম, পানসুরি গান গেয়েছিলাম, তো সেই ফেস্টিভ্যালে তারাও ছিল, তারা কে ড্যান্স পারফর্মার ছিল। তো ওদেরকে একসাথে সবাইকে এখানে পেয়ে যাব এটা আসলেই ভাবিনি, দেখে খুবই খুশি হলাম, ওরাও খুব খুশি হয়েছে। আমরা মানে আসলে বলার মতো না, সবাই খুবই খুশি। সেই ফেস্টিভ্যালের video গুলো দেখতে চাইলে আমার পুরাতন video গুলো চেক করে দেখতে পারেন, সেখানে দেওয়া আছে।
শেষ destination of thirty first night. আসলে by the time thirty first night আর ছিল না, first January twenty twenty five হয়ে গিয়েছিল। তো দুই হাজার পঁচিশের প্রথম প্রহর এসে উপভোগ করলাম এই দবজিং পার্কে। এই পার্ক নিয়েও আমার একটা আগের video তে আমি বিস্তারিত দিয়েছি। তো এখানে এসে দেখলাম আরও কিছু স্টুডেন্ট আমাদের ইউনিভার্সিটিরই, ওরা এসেছে একসাথে দল বেঁধে, ওরা এসে এখানে আতশবাজি করছে। তো পরের দুটো পার্ট আমি যাদের সাথে আসলাম তারা হচ্ছেন আরিফ ভাই এবং ভাবি, তো ওনাদের সাথেই ছিলাম। তো আমরা প্রস্তুতি নিয়ে এসেছিলাম ঝাড়বাতি পোড়ানোর। এটাকে সম্ভবত ঝাড়বাতি বলে বা কি বলে আমাকে একটু comment করে জানান তো এটার নাম কি, তো এই মুহূর্তে ঠিক মনে আসছে না। তো আমরাও পোড়ালাম আমাদের মতো, আর পিছনে আতশবাজি পার্টি তারা ওই আতশবাজি পোড়াচ্ছিল। আচ্ছা, এটা কি কি তারাবাতি বলে কি না ঠিক খেয়াল নাই, অনেক দিন আগের কথা, সেই ছোটোবেলায় অনেক ছোট ছিলাম তখন ঈদের আগের দিন একটু এগুলো করতাম। এরপরে অনেক বছর হয়ে গেছে, টোটালি ভুলে গেছি আসলে এই জিনিসটা। তো এরপরে যেটা হলো যে বাকি পার্টি যারা আছে ওরাও আরও কিছু দলবল আসলো, তো সবাই একসাথে মিলে আমরা সেলিব্রেশন করতে থাকলাম, বেশ ভালো লাগলো। এভাবেই শেষ করলাম থার্টি ফার্স্ট নাইট এবং প্রথম প্রহর দুই হাজার পঁচিশ সালে। ধন্যবাদ সবাইকে।